বড়দিনে নদিয়ার কৃষ্ণনগর চার্চ ঘুরতে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, অর্থাৎ আমরা ঠিক বিকেল চারটের আগে পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর এই চার্চে। সুন্দর সাজানো গোছানো এবং মানুষের ভিড় চোখে পড়ার মতন। বেলা থাকতেই মানুষের ভিড় জমে গেছিল। আমি এবং আমার মেয়ে সান্তাক্লজের টুপি এবং আরও নানা ধরনের জিনিস কিনে মাঠের মধ্যে প্রবেশ করি। চার্চটিকে বাইরে থেকে দেখতে ঠিক এই রকম। চার্চের ভেতরে প্রবেশ করতেই চারিদিকে যিশু, মেরি এবং সাজানো গোছানো একটা জগতের মধ্যে প্রবেশ করি। তবে কিছু দূর ভিডিও করার পর পেছন থেকে শুনতে পারি যে চার্চের মধ্যে ঢুকে ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, যদিও অনেকটাই পরে, না হলে প্রথম থেকেই ভিডিও তুলতাম না। তবে সেই রকম বাধা নিষেধ না থাকার জন্য সামনের দিকে ধীরে ধীরে আমি এগোতে থাকি। তাই আপনারা যদি কৃষ্ণনগর চার্চ ঘুরতে আসেন তাহলে অবশ্যই চার্চের ভেতরে অবশ্যই প্রবেশ করবেন। মনে রাখবেন যে বড়দিনের জন্যই প্রথম দিন খুব তাড়াতাড়ি চার্চের গেট খুলে দেওয়া হয়েছিল, অন্যত্র এটা কিন্তু নির্দিষ্ট সময়েই গেট খুলে থাকে। সমগ্র অংশ ঠিক মতন কভার আমি করতে পারিনি, কিন্তু ভেতরকার ঠিক রূপটা এই রকম। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই এবং সমস্ত কিছু দেখে বাইরে চলে আসি। বাইরের এই জায়গাটা সুন্দর করে সাজানো গোছানো, প্রচুর মানুষ এখানে জমায়েত হন এবং জুতো খুলে এর ওপরকার সমগ্র অংশ ঘুরতে হয়। আমি এক ঝলক আপনাদের সামনে দেখিয়ে নিচ্ছি। ক্যাথলিক প্রোটেস্ট্যান্ট চার্চের জন্য আলাদা আলাদা রয়েছে এখানে, সেগুলিকেই ঘুরে দেখাবো। তো চলে আসি এবং বাইরে এটা দেখে নিন, এটাও খুব সুন্দর। এখানেও প্রচুর মানুষের ভিড়। তাই কৃষ্ণনগর চার্চ ঘুরতে আসলে আমার মনে হয় বড়দিনের দিনকে একটু বেলা করে আসলেই ভালো হবে, খুব বেশি ভিড়ও হয় না, আর ঠিক মতন দেখে জিনিসপত্র কেনাকাটা করে আপনারা যেতে পারবেন। যাদের বাড়ি একদম কৃষ্ণনগর কিংবা আশেপাশে, তারাই একমাত্র সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে আসতে পারেন। আমার বাড়ি যেহেতু রানাঘাটে, তাই আমরা একটু সকাল সকালই বেরিয়েছিলাম, কারণ ট্রেনে করে ফিরতে হবে যে। যাই হোক, সামনে মেলা প্রাঙ্গণ এবং চারিদিকে দোকানের ছড়াছড়ি, প্রচুর জিনিসপত্র কেনাকাটা করে চার্চের বাঁ হাত দিয়ে আমরা ধীরে ধীরে এগোতে থাকি। তার সঙ্গে কিছু মুখরোচক জিনিসও খাবার খেয়ে নিই। তো টোটাল কৃষ্ণনগর চার্চটিকে আপনাদের সামনে ঘুরে দেখালাম, কোন কোন জিনিস আছে তা আপনাদের সামনে বিদ্যমান করলাম। এবার চার্চের ডান দিক এবং বাম দিকে কিভাবে কোন কোন দৃশ্য সাজানো আছে তা এক ঝলক দেখিয়ে দিই। আপাতত ফুচকা খাওয়ার পর্ব চলছে, ততক্ষণে আমি চার্চের বাইরের অংশটাকে পুনরায় আরেকবার ঘুরে দেখিয়ে দিই। মেলা প্রাঙ্গণে প্রচুর মানুষের ভিড়। এই যে মেন চার্চের ডান দিকে ঢুকতেই এই রকম অংশ আপনারা দেখতে পারবেন, সাজানো গোছানো খুব সুন্দর অংশ। আমি এক ঝলক রানিংয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন।